আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার নাহিদ হাসান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের যে শরীরে চুলকানি হচ্ছে সেটি কি আসলেই করোনা টিকার প্রভাবেই হচ্ছে? এ বিষয়ে যে আমাদের একটি ধারণা রয়েছে যা করোনা টিকা নিলেই শুধুমাত্র শরীর চুলকাতে পারে বা শরীর চুলকাচ্ছে করোনা টিকার প্রভাবেই, সে বিষয়েই আজকে আমি আলোচনা করব। তো করোনা টিকা নেওয়ার পরে শরীরে চুলকানি হওয়া একটি আমরা বলে থাকি যে এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যারা বলেন যে স্যার, আমরা টিকা নেওয়ার পরে আমাদের এই সমস্যাগুলো শুরু হয়েছে, আগে কখনোই আমার এই ধরনের সিমটম বা এই সমস্যাগুলো ছিল না। তো আসলে টিকার কিছু সাধারণ প্রতিক্রিয়া আছে, যেগুলো হচ্ছে যে করোনা টিকা শরীরে আপনার প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় করার জন্য মূলত সেটি ডিজাইন করা হয়েছে। এটি আমাদের যে ইমিউনিটি সিস্টেম আছে সেটিকে ভাইরাসের বিরুদ্ধে কিন্তু প্রস্তুত করে। তো সে কারণে এই টিকা গ্রহণের পরে শরীরে কিছু সাধারণ প্রতিক্রিয়া দেখা যায়, যেমন জ্বর আসতে পারে, তারপরে হচ্ছে ইনজেকশন যে স্থানে দেওয়া হয়েছিল সেই স্থানটি লাল হয়ে যেতে পারে, মাথা ব্যথা হতে পারে, ক্লান্তি হতে পারে, র্যাশ বা চুলকানি হতে পারে। তো এই প্রতিক্রিয়াগুলো সাধারণত শরীরের ইমিউনিটি সিস্টেমের স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে কাজ করে এবং কয়েকদিনের মধ্যেই কিন্তু সেরে যায়। আরেকটি বিষয়, সাধারণ বিষয়, সেটা হচ্ছে চুলকানি হওয়া। এটাই আমাদেরকে অস্বাভাবিক বা অনেক সময় একটি অস্বাভাবিক অবস্থার তৈরি করে। তো চুলকানি বা র্যাশ টিকা নেওয়ার পর বেশ কিছু মানুষের মধ্যে দেখা দিতে পারে। এটি সাধারণত কোনো অ্যালার্জিক প্রক্রিয়া নয় বা প্রতিক্রিয়া নয়, এটি টিকার উপাদানগুলোর প্রতি শরীরের যে প্রতিরোধ ব্যবস্থাপনা সেটি কিন্তু মূলত জানান দেয়। তবে চুলকানি বা র্যাশ যদি বেশি তীব্র হয় তবে এটি আপনার অ্যালার্জির লক্ষণও হতে পারে, কিন্তু এটি কিছু ক্ষেত্রে বিরল, অর্থাৎ হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটি কম দেখা যায়। তো অ্যালার্জিক প্রতিক্রিয়ার কিছু আমাদের তাত্ত্বিক কারণ আছে, যেমন কিছু মানুষের হয়তো টিকার উপাদানগুলোর প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা থাকতে পারে। টিকার যে উপাদানগুলো ব্যবহার করা হয় যেমন প্রিজারভেটিভ, স্ট্যাবিলাইজার, হ্যাঁ, যেমন যেটাকে আমরা বলি মেডিকেল টার্মে পলিথিলিন গ্লাইকোল, হ্যাঁ, তো এগুলোর প্রতি অ্যালার্জি হওয়া সম্ভব, এ ধরনের অ্যালার্জিক প্রতিক্রিয়াগুলো হতে পারে। তো এছাড়াও শরীরের বিভিন্ন স্থানে চুলকানি বা ফুসকুড়ি বের হয়, শ্বাসকষ্ট, আপনার গলা ফুলে যেতে পারে, মাথা ঘুরতে পারে, অস্বস্তি লাগতে পারে। তো এমন প্রতিক্রিয়া যদি দেখা দেয় তবে অবশ্যই আপনাকে একজন দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আবার কিছু ক্ষেত্রে আপনাকে অ্যানাফাইল্যাক্সিস, যেটি অ্যালার্জিক শক বলে থাকি আমরা, এটা অত্যন্ত বিরল। তবে যদি কোনো ব্যক্তির টিকার উপাদানগুলোর প্রতি খুবই অ্যালার্জি বাড়ে তবে এই সমস্যাটি সৃষ্টি হতে পারে। তো এই সমস্যার কিছু উপসর্গ আছে, যেমন আপনার শ্বাসকষ্ট হতে পারে, র্যাশ দেখা দেয়। তবে আমার পরামর্শ থাকবে আপনাদের প্রতি যে যদি এ ধরনের সমস্যা আপনার দেখা দেয় তবে অবশ্যই আপনি কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন, অযথা কোনো ওষুধ খাবেন না। তো চুলকানি ও র্যাশের চিকিৎসা হিসেবে আমরা যেগুলো ব্যবহার করে থাকি, সাধারণত যদি চুলকানি হালকা হয় তবে কিছু সহজ ঘরোয়া উপায় আপনাকে সাহায্য করতে পারে। যেমন অ্যান্টিহিস্টামিন আমরা দিয়ে থাকি। হালকা চুলকানির জন্য আপনার এই যে অ্যান্টিহিস্টামিনগুলো বাজারে পাওয়া যায় সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এটি আপনার চুলকানি কমাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তারপরে হচ্ছে টপিক্যাল কর্টিকোস্টেরয়েড ক্রিম, স্থায়ীভাবে এটি চুলকানি বা র্যাশের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও ঠান্ডা সেক নিতে পারেন, ঠান্ডা পানি দিয়ে কম্প্রেস করা বা ঠান্ডা যে গোসল করার জন্য বা পানি আপনি রাখবেন সেটি ঠান্ডা সেকের মাধ্যমে বা গোসলের মাধ্যমে আপনি কিন্তু চুলকানিটি আপনার কমাতে পারেন। তবে চুলকানি দীর্ঘস্থায়ী হলে সেটির জন্য যদি কোনো প্রাকৃতিক কোনো যে রেমেডিগুলো আছে সেগুলো যদি কাজ না করে তবে অবশ্যই আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। মনে রাখবেন যে অধিকাংশ মানুষের শরীরে করোনা টিকা নেওয়ার পরে কোনো গুরুতর সমস্যা কিন্তু সৃষ্টি হয় না। চুলকানি বা র্যাশ সাধারণত কিছুদিনের মধ্যেই চলে যায়। এটি সাধারণত কোনো গুরুতর সমস্যার নির্দেশক নয়। তবে যদি টিকার পরে এমন প্রতিক্রিয়া বেশি দীর্ঘস্থায়ী হয় বা অন্যান্য গুরুতর লক্ষণ দেখা দেয় তবে এটি অ্যালার্জিক বা অন্যান্য স্বাস্থ্যের কারণ হতে পারে এবং তা পরীক্ষা করার জন্য আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যাওয়া উত্তম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।